এক বিশাল সবুজ অরণ্যের ধারে একটি ছোট্ট গ্রাম ছিল। সেই গ্রামে একটি আম গাছে টিয়া নামের একটি তোতাপাখি বাস করত। টিয়া ছিল খুবই চালাক আর বুদ্ধিমান। অন্যদিকে অরণ্যের ভেতরে থাকত একটি সুন্দর হরিণ, যার নাম ছিল মায়া। মায়া ছিল শান্ত ও সরল প্রকৃতির। একদিন টিয়া উড়ে এসে দেখল মায়া একটি শিকারীর পাতা ফাঁদে আটকা পড়েছে। মায়া ভয়ে কাঁপছিল এবং সাহায্যের জন্য চিৎকার করছিল। টিয়ার মায়া হল। সে ভাবল মায়াকে যে কোনো মূল্যে সাহায্য করতে হবে। টিয়া দ্রুত উড়ে গেল গ্রামের কাছে। সেখানে কয়েকজন কাঠমিস্ত্রি কাজ করছিল। টিয়া তাদের কাছে গিয়ে ডাকাডাকি শুরু করল এবং তাদের জামা ধরে টানতে লাগল। প্রথমে কাঠমিস্ত্রিরা টিয়ার কথা বুঝতে পারল না, কিন্তু টিয়ার ব্যাকুলতা দেখে তাদের সন্দেহ হল নিশ্চয়ই কিছু ঘটেছে। তখন টিয়া আবার উড়ে জঙ্গলের দিকে যেতে শুরু করল এবং বারবার কাঠমিস্ত্রিদের দিকে তাকিয়ে তাদের অনুসরণ করতে ইশারা করল। কাঠমিস্ত্রিরা টিয়ার পিছু পিছু জঙ্গলের ধারে এসে মায়াকে ফাঁদে আটকা পড়ে থাকতে দেখল। অবিলম্বে কাঠমিস্ত্রিরা তাদের সরঞ্জাম দিয়ে ফাঁদটি কেটে মায়াকে মুক্ত করল। মায়া মুক্তি পেয়ে আনন্দে আত্মহারা হয়ে টিয়ার দিকে কৃতজ্ঞতার দৃষ্টিতে তাকাল। টিয়াও যেন তার বন্ধুকে বাঁচাতে পেরে খুব খুশি হল। এরপর থেকে টিয়া ও মায়ার মধ্যে গভীর বন্ধুত্ব তৈরি হল। তারা প্রায় একসাথে ঘুরে বেড়াত আর নিজেদের মধ্যে গল্প করত। টিয়া তার বুদ্ধি দিয়ে মায়াকে বিপদ থেকে রক্ষা করত, আর মায়া তার শান্ত স্বভাব দিয়ে টিয়াকে সাহস দিত। এই গল্প থেকে আমরা শিখতে পারি যে বুদ্ধি ও সাহস থাকলে এবং একে অপরের প্রতি সহানুভূতি দেখালে যে কোনো কঠিন পরিস্থিতি মোকাবিলা করা যায়। ছোট প্রাণী হয়েও টিয়া যেমন তার বুদ্ধিমত্তার দ্বারা মায়ার জীবন বাঁচিয়েছিল, তেমনি আমাদেরও উচিত বিপদে একে অপরের পাশে দাঁড়ানো। বন্ধুত্ব সবসময় মূল্যবান এবং বিপদের সময় একজন ভালো বন্ধুই সত্যিকারের সাহায্যকারী হয়ে ওঠে।